আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত 108। অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় গত 24 ঘন্টা আরও নতুন করে 108 জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। আহত হয়েছে আরও 393 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আজ এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। আল জাজিরার খবরে বিষয়টি জানানো হয়েছে। এরপর জানাবো, ভারতের মণিপুরে মেইতেই নেতার গ্রেপ্তার ঘিরে উত্তেজনা, অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ ঘোষণা। ভারতের মেইতেই গোষ্ঠীর আরামবাই তেলেঙ্গন এবং সংগঠনের নেতা কানন সিংহের গ্রেপ্তারকে কেন্দ্র করে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ার একদিন পরই আজ মণিপুরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। রাজধানী ইম্ফল উপত্যকায় 5টি জেলায় কারফিউ জারি করেছে এবং ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে ভারতের রাজ্য সরকার। এদিকে ভারতে করোনা আক্রান্ত ৬,০০০ ছাড়িয়ে গেছে। ভারতে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা ৬,০০০ ছাড়িয়েছে। নতুন আক্রান্ত হয়েছে ৩৫৮ জন। আজ ২৪ ঘন্টায় কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি, তবে আহতের সংখ্যা আরও বৃদ্ধি পাচ্ছে। আজ ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। জানাবো, হজে গরমজনিত অসুস্থতা কমেছে ৯০%। চলতি হজ মৌসুমে তাপজনিত অসুস্থতার হার গত বছরের তুলনায় ৯০% কমেছে। এই উল্লেখযোগ্য অগ্রগতি লক্ষ্যভিত্তিক জনস্বাস্থ্য উদ্যোগ এবং বিভিন্ন সরকারি সংস্থার মধ্যে সমন্বয়ের ফলে এটি হয়েছে বলে জানিয়েছে সৌদি সরকার, সূত্র গালফ নিউজের। এবং সর্বশেষ জানাবো, পটুয়াখালীতে স্বেচ্ছাসেবক দলের নেতাসহ দুইজনকে কুপিয়ে জখম করল বিএনপির অন্য নেতারা। পটুয়াখালীর বাউফল উপজেলার কালাই ইউনিয়নের সন্ত্রাসী হামলায়, অর্থাৎ বিএনপির অন্য পক্ষের হামলায় দলের এবং জিয়া সৈনিক দলের একজন কেন্দ্রীয় নেতা গুরুতর আহত হয়েছে। আজ ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডে মধ্যকপুরকাঠি গ্রামের উত্তরকান্দা এলাকায় এই ঘটনা ঘটে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত ১০৮। অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় ২৪ ঘণ্টা আরও নতুন করে ১০৮ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৩৯৩ জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আজ এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা অভিযান শুরু করে দখলদার ইসরায়েলি বাহিনী। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৫৪,৮৮০ জনের, সেই সঙ্গে আহতের সংখ্যা পৌঁছেছে ১,২৬,২২৭ জনে। সূত্র আনাদুলু এজেন্সির। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা এখনও অব্যাহত রয়েছে। ঈদের পরবর্তী ৩ দিনে এই হামলা অব্যাহত রয়েছে। সেখানে নিরীহ ফিলিস্তিনিদের একের পর এক লাশের সারি আরও দীর্ঘ হচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় পুরো গাজা এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। কোনোভাবেই দখলদার ইসরায়েলি বাহিনী তাদের সেই হামলা থামাচ্ছে না। এভাবে চলতে থাকলে নিরীহ ফিলিস্তিনিরা একসময় একা হয়ে যাবে। অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনীকে বিশ্বের কোনো মুসলিম রাষ্ট্র এখনও থামানোর মতো সক্ষমতা অর্জন করতে পারেনি। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় সেখানে ব্যাপক হারে সাধারণ মানুষ মারা যাচ্ছে। কোনোভাবেই তাদেরকে আটকানোর কোনো উপায় বের করতে পারছে না মুসলিম বিশ্ব। তারা শুধুমাত্র নিন্দাজ্ঞাপন করে যাচ্ছে। অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনী নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে তারপর পুরো গাজার নিয়ন্ত্রণ নিতে চায়। এ অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনীকে ঠেকানোর জন্য পশ্চিমারাও চেষ্টা করে যাচ্ছে, কিন্তু দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীর একটি স্বপ্ন, সেটি হচ্ছে তিনি পুরো গাজার নিয়ন্ত্রণ নিয়ে তারপর এটিকে একটি ইহুদি রাষ্ট্রে পরিণত করতে চায় এবং পুরো মধ্যপ্রাচ্য দখলে নেওয়ার যে স্বপ্ন নিয়ে এগোচ্ছে নেতানিয়াহু সেটি বাস্তবায়ন করতে চায়। তার লক্ষ্য হচ্ছে গ্রেট ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং পুরো সৌদি আরবের মাঝামাঝি সহ রাষ্ট্রগুলি দখলে নেওয়া। ভারতের মণিপুরে মেইতেই নেতা গ্রেপ্তার ঘিরে উত্তেজনা, অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ। মেইতেই গোষ্ঠীর আরামবাই তেঙ্গগল গঠনের নেতা কানন সিংহে গ্রেপ্তারকে কেন্দ্র করে সহিংস বিক্ষোভ ছড়িয়ে পড়ার একদিন পরই মণিপুরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। রাজধানী ইম্ফল উপত্যকায় ৫টি জেলায় কারফিউ জারি করেছে এবং ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে রাজ্য প্রশাসন। আজ পুলিশ জানিয়েছে, রাতে সিংহকে গ্রেপ্তার করতে গেলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে আরামবাই তেঙ্গগলের সদস্যদের সংঘর্ষ বাধে। সময় সংগঠনের আরও ৪ সদস্যকে জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার করা হয়েছে। প্রতিরোধমূলক পদক্ষেপ হিসেবে ইম্ফল পশ্চিম, ইম্ফল পূর্ব, ইম্ফল জৌবল, বিষ্ণুপুর এবং কাকচিং জেলা ১৪৪ ধারা জারি করা হয়েছে। আজ মোবাইল ও ইন্টারনেট পরিষেবা এমনকি ভিস্যাট ও ভিপিএনও বন্ধ রাখা হয়েছে। গ্রেপ্তারের সুনির্দিষ্ট কারণ এখনও জানা না হলেও সিবিআই এক বিবৃতিতে জানিয়েছে, তারা একজন আরামবাই তেঙ্গগল সদস্যকে আজ ইম্ফলের বিমানবন্দর থেকে গ্রেপ্তার করেছে।
সালে মণিপুর সহিংসতার সঙ্গে জড়িত বিভিন্ন অপরাধে ওই ব্যক্তি জড়িত ছিলেন। তার গ্রেপ্তারের তথ্য পরিবারের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, জানিয়েছে সিবিআই। সুপ্রিম কোর্টের নির্দেশে সহিংসতা সম্পর্কিত মামলাগুলো তদন্ত করছে সিবিআই। আইনশৃঙ্খলা পরিস্থিতির কারণে মামলার বিচার গৌহাটিতে স্থানান্তর করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিকে গৌহাটি নিয়ে যাওয়া হয়েছে এবং পুলিশ রিমান্ডের জন্য উপযুক্ত আদালতে তোলা হবে বলে জানায় সংস্থাটি। ভারতে করোনা আক্রান্ত ৬,০০০ ছাড়িয়েছে। ভারতে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা ৬,০০০ ছাড়িয়ে গেছে। নতুন আক্রান্ত হয়েছে ৩৫৮ জন। গত ২৪ ঘন্টায় কোনো মৃত্যুর খবর এখনও পাওয়া যায়নি। কেরালায় করোনায় আক্রান্ত সবচেয়ে বেশি ১,৯৫৭ জন। ইন্ডিয়া টুডে তথ্য নিশ্চিত করেছে। পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য অনুসারে আজ সকাল ৮টা পর্যন্ত ভারতে করোনায় আক্রান্ত হয়েছে ৬,৪৯১ জন। এর মধ্যে কেরালার পরেই রয়েছে গুজরাট, পশ্চিমবঙ্গ এবং দিল্লি। রাজধানীতে গত ২৪ ঘন্টায় ৪২ জন নতুন করে আক্রান্ত হয়েছে, যার মধ্যে আক্রান্ত হয়েছে ২২৮ জন। গত ২৪ ঘন্টায় পশ্চিমবঙ্গে ৫৪ জন আক্রান্ত হয়েছে। তবে বাংলাদেশেও এই রোগের রোগী শনাক্ত করা গেছে। সবাইকে সাবধানে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। হঠাৎ করে এই ধরনের রোগবালাই ছড়িয়ে পড়াতে সাধারণ জনগণকে মাস্ক পরে চলাচল করতে বলা হয়েছে। জানা গেছে, হঠাৎ করে এই রোগটি আবারও ছড়িয়ে পড়েছে এবং এই রোগের কারণে সবার মধ্যে আতঙ্ক বিরাজ করছে। অবস্থায় সবাইকে সাধারণভাবে দায়িত্বশীল আচরণ করতে বলা হয়েছে। জনসমাগম এড়িয়ে চলা এবং একে অপরের সঙ্গে কথা বলার সময় নির্দিষ্ট দূরত্ব স্থাপন করে কথা বলা, তারপর মেলামেশা বা হ্যান্ডশেকের ক্ষেত্রে একটু দায়িত্বশীল ভূমিকা পালনের পাশাপাশি যেন এই রোগটি প্রতিরোধ করা যায় সে ব্যাপারে সরকার নানা সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নিয়েছে। পটুয়াখালীতে স্বেচ্ছাসেবক দলের নেতাসহ দুইজনকে কুপিয়ে জখম। পটুয়াখালীর বাউফল উপজেলার কালাইয়া ইউনিয়নে সন্ত্রাসী হামলায় স্বেচ্ছাসেবক দলের এবং জিয়া সৈনিক দলের একজন কেন্দ্রীয় নেতা গুরুতর আহত হয়েছে। আজ রাত ৯:৩০টার দিকে ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের মধ্যপুরকাঠি গ্রামের উত্তরকান্দা এলাকায় এই ঘটনা ঘটে। আহতরা হলেন কালাইয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাইফুল আলম ওরফে রেজভি ৩০ এবং জিয়া সৈনিক দলের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক আলামিন ওরফে সবুজ ৩৫। বর্তমানে তারা বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদপ্তর সম্পাদক মনির হোসেনের সঙ্গে সাক্ষাৎ দলের কার্যক্রম শেষে সাইফুল আলম সহ কয়েকজন মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিলেন। তারা উত্তরকান্দা এলাকায় পৌঁছালে তাদের উপর সন্ত্রাসীরা হামলা করে। পরে স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা নিয়ে সাইফুল আলম ও আলামিনকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আহত ব্যক্তি ও তাদের স্বজনদের অভিযোগ, স্থানীয় হালিম চৌধুরীর নেতৃত্বে সন্ত্রাসীরা তাদের উপর হামলা চালায়। হালিম চৌধুরী বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য AKM Faruk Ahmed তালুকদারের অনুসারী। হালিম চৌধুরী বলেছেন, তিনি বিএনপির কর্মী, সেই হিসেবে তিনি এলাকায় একটি ভাড়া করা ঘর নিয়ে দলীয় কার্যক্রম চালাচ্ছেন। দুর্বৃত্তরা গতরাতে কার্যালয় ভাঙচুর করেছে এবং দেশীয় অস্ত্র নিয়ে তার বাড়িতেও হামলা চালানোর চেষ্টা করে। তখন এলাকাবাসী তাদের প্রতিরোধ করে। এই ঘটনার সময় তিনি পুলিশের সঙ্গে ছিলেন। তিনি হামলার ঘটনার সঙ্গে জড়িত নন। এ বিষয়ে বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আখতারুজ্জামান সরকার বলেছেন, পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে, লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।